সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RSC Property চট্টগ্রাম বহদ্দারহাট অফিসের অধীনে আপনাদের জন্য বহদ্দারহাটের আশেপাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকেশনে চমৎকার একটি লেডি বিল্ডিংয়ের সন্ধান নিয়ে আসলাম। বিল্ডিংয়ের জায়গার পরিমাণ দুই শতক এক গন্ডা। এটা নিচতলা, জায়গার পরিমাণ এক গন্ডা, সিডিএর প্ল্যান পাঁচতলা, তিনতলা কমপ্লিট, চারতলার কলাম রেডি।
আসসালামু আলাইকুম। আপনারা
জি জি, একটু দেখালে ভালো হয়, কল দিচ্ছেন।
আচ্ছা, আর দেখে আসেন, স্যার দেখবেন নাকি আরেকবার দেখবেন?
হ্যাঁ আচ্ছা।
আগে স্যারটা দেখে আসেন।
জায়গার পরিমাণ এক গন্ডা, প্রতিতলায় দুই ইউনিট, সিডিএর প্ল্যান পাঁচতলা, তিনতলা রেডি, চারতলার কলাম উঠছে। আশেপাশের লোকেশন, এনভায়রনমেন্ট অত্যন্ত চমৎকার পরিবেশে এই জায়গাটি। এই বিল্ডিংটির চট্টগ্রাম বহদ্দারহাট এর আশেপাশে। আমি আবারও বলছি, জায়গার পরিমাণ এক ঘন্টা, সিডিএর প্ল্যান পাঁচতলা, তিনতলা রেডি, চারতলার কলাম উঠছে, নিচতলা সহ রেডি করে দিলে চুয়ান্ন হাজার টাকা বর্তমানে ভাড়া পাবেন আপনি।
ফিনলে সাউথ সিটি। লাইনের গ্যাস আছে দুইটা, রেজিস্ট্রি দাতা একজন, পাইলিং করা, অত্যন্ত মজবুত এবং নতুন। এই বিল্ডিংটি নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন চট্টগ্রাম বহদ্দারহাট আর এসি প্রপার্টির অফিসে। আসেন। আমি আবার বলছি, রেজিস্ট্রি দাতা একজন, কাগজপত্র একদম আপ টু ডেট, সম্পূর্ণ টাইলস করা। এ হলো ওপেন কিচেন,
ওয়াশরুম দুইটা।
ওয়াশরুম দুইটা,
ভাড়াটিয়া আছে চোদ্দ।
প্রতিতলায় আঠারো হাজার টাকা করে ভাড়া পাই।
হুম।